নমস্কার। এই মুহূর্তে বাংলার ডিএ আন্দোলনের মেইন সংগঠন Sangrami Joutha Mancha এর কনভেনর ভাস্কর ঘোষকে নিয়ে উঠে এসেছে একটি গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, আপনারা জানেন Sangrami Joutha Mancha এখন এমন একটি সংগঠন হয়ে গেছে যে বাংলার সমস্ত বঞ্চিতদের জন্য সরকারের চোখে চোখ রেখে নিজেদের দাবি দাবা নিয়ে লড়ে চলেছেন। আর Bhaskar Ghosh হলেন সেই সংগঠনেরই আহ্বায়ক। বর্তমানে এই সংগঠনের লড়াই শুধুমাত্র ডিএ পর্যন্তই সীমিত নয়, ডিএর দাবির সাথে সাথে আরও একাধিক দাবি নিয়ে লড়ছে Sangrami Joutha Mancha. পাঁচশো দিনেরও বেশি দিন ধরে শহীদ মিনারের পাদদেশে রোদ, বৃষ্টি, ঝড়কে উপেক্ষা করে মঞ্চকে আগলে ধরে রেখেছেন এবং লড়ে চলেছেন তারা। ফলে স্বাভাবিকভাবেই ভাস্কর ঘোষের ওপর মারাত্মকভাবে টার্গেট রয়েছে সরকারের। এর আগেও একাধিকবার এই আন্দোলনকে দমানোর চেষ্টা করা হয়েছিল। শান্তিপূর্ণ মিছিল থেকে অ্যারেস্ট করা থেকে শুরু করে মিছিলে অংশগ্রহণকারীদের ওপর লাঠিচার্জ করে অনেকের হাত পা ও মাথা পর্যন্ত ফাটিয়ে দেওয়া হয়েছিল, তবুও এই আন্দোলনকে দমানো যায়নি। আর এবার এই আন্দোলনকে যাতে ছত্রভঙ্গ করা যায় তার জন্য মারাত্মক অভিযোগ করা হলো। ভাস্কর ঘোষের বিরুদ্ধে জোর করে গর্ভপাত করানো, শ্লীলতাহানি সহ একাধিক জঘন্য অভিযোগ করা হয়। তবে এবার ভাস্কর ঘোষকে রক্ষাকবচ দিল Kolkata High Court. হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা জানিয়েছেন, আপাতত আদালতের নির্দেশ ছাড়া ভাস্কর ঘোষকে গ্রেপ্তার করতে পারবে না পুলিশ। বন্ধুরা, এ ব্যাপারে Sangrami Joutha Mancha এর ফেসবুক পেজে একজন লিখেছেন, আজ কলকাতা হাইকোর্টে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মিথ্যা মামলায় অভিযুক্ত ভাস্কর ঘোষকে not to arrest এর রায় দেওয়া হয়। ভাস্কর ঘোষদের এভাবে মিথ্যা মামলা দিয়ে সত্যের মুখ বন্ধ করা যাবে না। এই ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের ডিএ সম্পর্কিত সব ছোট বড় আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশান অন করে দেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে।